কি হুম হুম
তাকাও দেখি।
ভালোই রোদ আছে দেখো। Good morning friends, welcome back to my channel. সবাই আশা করছি ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একাদশীর দিনে আমি কীরকম কই রুটিন ফলো করি এবং কি খেয়ে থাকি সবটাই। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট যেটা আমি করি সেটা হলো জল খাওয়া। সকালে উঠেই ফার্স্ট কাজ থাকে আমার এই কেটেলটা দেখতে পাচ্ছ, এটাতে করে একদম মানে প্রায় পাঁচশো এমএলের উপরে জল গরম করে আস্তে আস্তে সিপ সিপ করে খাওয়া, এবং সেটা অবশ্যই ঠিক যেইভাবে মানে নিচে বসে পা হাঁটু গেড়ে ঠিক সেভাবে বসেই করেই জলটা আমি খাই। তো যাই হোক, খেয়ে নিয়েছি জল, আর তার সাথে আজকে চিয়া সিডস খেয়েছি। আর এরপর আমি চলে এসেছি জামা কাপড় মেলতে। কিছু জামা কাপড় কাচা হয়েছিল মেশিনে, তো সেগুলোকেই সকাল সকাল রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু রোদটা সেরকমভাবে হচ্ছে না, এখনও অবধি দেখতে পাচ্ছি না, তো সেই জন্য রোদে দিয়ে দিলাম। আর এরপর চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটাকে আমি ঝাড় দেবো এবং মোছা দুটোই আমি করে নেব। মাসি আসে, বাট আজকে ঘরটা আমি ক্লিনিং করে নিচ্ছি, কারণ সকাল সকাল ওই স্নান করে পুজো দেওয়ার ব্যাপারটা আছে। তো মাসির যেহেতু আসতে একটু তো লেট হয়, একদম সকাল সকাল হয় না, তো সে কারণে শুধুমাত্র এই রুমটাকেই আমি করে নেব, একদম ক্লিন করে নেব। আর এমনিতেও সকালবেলা উঠে যদি ঘরটা ক্লিন করে নেওয়া যায় না, ভীষণ পজিটিভ একটা ভাইবস আসে। আর সেটা যদি বেলা অবধি পড়ে থাকে ঘর, তাহলে কিন্তু ওই পজিটিভ মানে ব্যাপারটা থাকে না আর কি। তো মোটামুটি ক্লিন করে নিয়ে স্নান করে নিলাম। আর স্নান করলে তো আরও বেশি ফ্রেশ লাগে। তো এভরিডে স্নানটা সকালে হয় না, একাদশীর দিনে স্পেশালি করার চেষ্টা করি। তো এখানে দেখো একাদশীর দিনে আমি কিন্তু তুলসী মন্দিরে জলটা ঢালি, রোজ হয় না, সেটা তোমাদেরকে মিথ্যে কথা বলে লাভ নেই। তো রোজ আমি কিন্তু ঢালতে পারি না, ওই একাদশীর দিনেই চেষ্টা করি। আর যেদিন হয়তো সকালে স্নান করে নিলাম, তো সেদিনে আমি জলটা ঢেলে থাকি। তো এটা যে বাড়িতে আমি ভাড়া থাকি সেখানে কাকিমাদেরই লাগানো তুলসী মন্দির, তো সেখানেই জাস্ট জলটা ঢেলে দিলাম। তারপর চলে এসেছি এখানে পুজো দিতে। আর সকাল সকাল পুজোটাও দিয়ে নেব, যেহেতু ওই স্নানও হয়ে গেছে, সবটাই হয়ে গেছে সে কারণে। আর তোমরা কারা কারা একাদশী পালন করো বা ভাবছো একাদশী পালন করবে, বা একাদশীর যে খাওয়া দাওয়া সেগুলো সমস্তটা মেনটেন করা।
মা, ওকে পিনাস ওগুলো দিও না, আমাকে শুধু আমানসি দিয়ে দাও, শুধু আমানসি দাও আমাকে, শুধু আমানসি দাও।
হ্যাঁ আমার নাও বেঁচে বেঁচে।
না।
দাঁড়া আমি বন্ধ করি ফোনটা, ওটা দিই। ঋদ্ধি হ্যালো, ঋদ্ধি তাকাও দেখি, তাকাও। ঋদ্ধি এখন রোদ পোয়াচ্ছে, রোদে বসে আছে। আর এই যে জামা কাপড়গুলো মেরেছিলাম সেগুলো এখন তুলবো, রোদে ভালোই শুকিয়ে গেছে কালকের ধোয়া জামা কাপড়। কম্বলটা রোদে দিয়েছি, বাট কম্বলে এখন আর রোদ রোদ লাগছে না। ভালোই রোদ আছে দেখো, বেশ কড়া রোদ। শীতকালে এই রোদটা নিতে কিন্তু বেশ লাগে। সকাল সকাল সব হয়ে গেছে, স্নান টান রান্না হয়ে গেছে। ঋদ্ধির রান্না আজকে, রান্না টান্নার থেকে একদম ফ্রি, ভালোই লাগছে বেশ। এবার অন্য কাজ আছে আজকে। চলো আগেই জামা কাপড়গুলোকে সব নিই, কারণ প্রচুর জামা কাপড়, এগুলোকে সব ফোল্ড করতে হবে, অনেকটাই কাজ আছে। Hello, how are you Riddhi? You are fine? Why? সোনা মা, রোদ পোয়া।
তো আজকে দুপুরে এরকম বানিয়েছিলাম মিক্স ভেজিটেবল, যেটা বয়েলড, অনলি একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম আর একটু সল্ট আর একটু লেবু, তো আর তার সাথে গ্রিন স্যালাড। তো এটা দুপুরের ছিল, একটা মিস্টার পলের জন্য দিয়ে দিয়েছি। একাদশীর দিন এরকমভাবেই লাঞ্চটা ওকে দেওয়া হয়, আর আমিও সেম জিনিসটাই করে নেব।
তো এখন এটা আমি ডিনার করব, তোমাদেরকে দেখালাম কিভাবে বানালাম। তো যেহেতু স্যালাড টাইপের খাবার আছে, তো ভাবলাম যে কিছু একটু টুইস্ট অ্যাড করলে খেতে একটু ভালো লাগবে, মানে একটু ঝাল ঝালও হবে, একটু ফ্লেভারটাও চেঞ্জ হবে। তো মোটামুটি একাদশীতে আমি এরকম টাইপের খাবার দাবারই খেয়ে থাকি। তবে এর মধ্যে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে চা। চাটা আমি খাই আর কি, চাটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চাটাও যদি না খাওয়া যায় বেটার হয়, তো ওটাও নেক্সট টাইম আমি ট্রাই করবো যাতে ওটাকেও স্কিপ করা যায়। বাকি একাদশীর কিন্তু প্রচুর বেনিফিটস রয়েছে। তো যারা তোমরা চাইছো যে হেলথটাকে নিয়ে ভাবতে চাইছো, যে বেটার রাখতে চাইছো, ছোটো ছোটো স্টেপ করে এগোতে পারো। ফার্স্ট ভেজ থেকে স্টার্ট করো, যে ভেজ খাবো একাদশীর দিনে, চালের জিনিস খাবো না। তারপরে আস্তে আস্তে রুটিটাকে বাদ দেবে, মানে এইভাবে করে ধীরে ধীরে স্টেপ করে কিন্তু এগোনো যায়। যদি করা যায় তাহলে কিন্তু অনেক বেটার হয়। মানে এগুলো অ্যাকচুয়ালি তো সেইভাবেই তৈরি করা, মানে আমাদের অনেক পুরনো সময় থেকে চলে এসছে না, তো আমরা যদি এখন সেগুলোকে ফলো করতে পারি, কারণ আমাদের লাইফস্টাইল এখন প্রচুর চেঞ্জ হয়ে গেছে, এত মানে ফাস্ট লাইফস্টাইল হয়ে যাওয়াতে না খাওয়া দাওয়ার হ্যাবিট সবটাই যেন খুব তাড়াহুড়ো ফাস্ট ফুডের জামানায় চলে এসছে। তো সেগুলোকে ধীরে ধীরে চেঞ্জ করা গেলে I think কিছুটা হলেও আমরা আমাদের হেলথটাকে বেটার রাখতে পারবো। আর আমার এই একাদশীর রিচুয়ালসটা তোমাদের সাথে শেয়ার করার এটাই কারণ যে তোমরা যারা যারা মানে চাইছো নিজেদেরকে বেটার রাখতে, তারা অবশ্যই কিছু না কিছু হলেও এই ভিডিওটা থেকে পাবে। এখানে এক্সারসাইজটা স্কিপ গেছে, আজকে এক্সারসাইজটা করতে পারিনি, কারণ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ ঋদ্ধির মাঝখানে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে ওর একটু মানে বারবার করে স্টুল হচ্ছে, তো সেই জন্য আমি খুব একটা ফোকাস করতে পারিনি। তো এক্সারসাইজটা তোমাদের সাথে এই একাদশী রিচুয়ালসে শেয়ার করিনি, কিন্তু একাদশী মানে পালন করার দিনও কিন্তু এক্সারসাইজ আমি করে থাকি। চলো তাহলে ডিনারটা কমপ্লিট করি। মিস্টার পলও সেম জিনিসটাই খাবে, ওর জন্য রেখে দিয়েছি, ও অফিস থেকে আসবে তারপর খাবে। চলো আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করব। যারা যারা নতুন দেখছো আমার এই চ্যানেলে নতুন রয়েছো, অনেক টাইপের ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে দেখতে পারবে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হেলথ টিপস এবং লাইফস্টাইল ব্লগ যেটাকে বলে, সেটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ বেল বাটনটাকে প্রেস করে দিও যাতে করে নোটিফিকেশানগুলো আসতে থাকে তোমাদের কাছে। আর আমি আমার ভিডিও ওই বিকেল চারটের সময় পোস্ট করি, সেটা হতে পারে দুদিন পর কি তিন দিন পর করে, কিন্তু বিকেল চারটের সময় একদম ফিক্সড থাকে আমার ভিডিও আসে। চলো তাহলে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো, গুড নাইট, বাই।